কটা?
চারটে।
চারটে। কি
बिरयानी कहाँ पे बिरयानी?
দশ মিনিট করলে হয়ে যায়, ঠিক আছে? মেয়েরা এক ঘন্টা করলেও হয় না।
तो चलिए शुरू करते हैं।
হ্যালো ম্যাম, একটা কথা জিজ্ঞাসা করতে পারি? আমি ইউটিউবে কোশ্চেনিং ভিডিও বানাই, তো একটা কোশ্চেন করতে পারি? আনসার দিতে পারলে বিরিয়ানি আছে।
बिरयानी कहाँ पे बिरयानी?
इधर बिरयानी इधर।
हाँ हाँ, पूछिए पूछिए।
भैया कहाँ से हो?
अरे इससे पूछो ना पहले आप।
कहाँ से हो ये तो बता दो।
मैं दुर्गापुर से।
दुर्गापुर से हो। नाम?
চন্দ্রিমা গড়াই।
নেম?
राजेश कुमार यादव।
শেখ ইয়াকুব। শেখ ইয়াকুব। একজনই আনসারটা দেবেন, ঠিক আছে? সবারটা নেবো না।
तब तक जलेबी खिला। हाँ जिलेबी तो आप जलेबी खाओ।
মিষ্টি মুখ।
यस। क्या है यूट्यूब का चैनल का नाम?
যে অল ইন ওয়ান। নতুন ক্রিয়েট করেছি চ্যানেলটা, তো এর জন্যই তোদের দেবো না।
না না, সবাইকে দাও। না না, আমি
আমার কোশ্চেনটা হচ্ছে, শীতের দিনে কি ছোট হয়ে যায়?
You naughty, naughty, eh?
শীতের দিনে কি বললো?
শীতের দিনে কি ছোট হয়ে যায়?
দিন।
কি?
দিন।
ক্যামেরা ঘোরা।
না, আমার মুখ
मगर क्यों?
দিন দিন দিন
দিন, একদম কারেক্ট।
বিরিয়ানি দাও, বিরিয়ানি নিয়ে আসো।
कोई तरीका है भीख मांगने का?
জিলাপি খাইয়ে বিরিয়ানি নিয়ে গেল। জিলাপি খাইয়ে বিরিয়ানি নিয়ে গেল।
ले ले बिरयानी ले।
এই রুমালটা নিয়ে আসেনি আজকে।
এই যে biryani. Thank you.
Thank you. পরে বলবেন যদি বিরিয়ানিটা আমি নিয়ে নিই। নেক্সট কোশ্চেনে যাবেন?
হ্যাঁ বলুন।
না পারলে বিরিয়ানি নিয়ে যাবো, যদি পারেন আরেকটা দিয়ে যাবো।
बिरयानी पहले खा लेता हूँ। खा ले बिरयानी पहले खा लेता हूँ तो करना।
যাবেন? নেক্সট কোশ্চেনে যাবেন?
ना ना, काफी है।
কাফি है।
उतर आया ना औकात पे।
ठीक है, thank you thank you.
ये तो ये जीता।
हाँ?
ये जीता ना, मेरे से क्वेश्चन करो।
नहीं होगा, ग्रुप में हो ना।
हाँ, ग्रुप में ग्रुप में बिरयानी कैसे?
তো এক্সকিউজ মি ম্যাম, আমি ইউটিউবে কোশ্চেনিং ভিডিও বানাই, তো একটা কোশ্চেন করতে পারি? আনসার দিতে পারলে বিরিয়ানি আছে। ট্রাই করতে পারো কিন্তু, আনসার দিতে পারলে বিরিয়ানি আছে। Easy question.
Biryani বিয়ে বাড়ি আছে, বিরিয়ানি দরকার।
अच्छा।
বানাবে কেউ? একবার ট্রাই করো। ট্রাই করতে গিয়ে আসে যায়, ট্রাই করতে গিয়ে আসে যায়।
কোশ্চেনটা বলে শুনি দেখি যদি পারবা।
করবো না, করবো না।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
কোশ্চেনটা করবো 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 কোশ্চেনটা করি।
अब आए ना लाइन पे।
তো এক এক করে সবার নাম।
আমার নাম বাবলি বর্মন।
কি?
বাবলি বর্মন।
মৌমিতা বর্মন।
সোনালী সরকার।
আর দুজনা পালিয়ে গেল।
আরে নাম বলছে তো, বেশ বাবা তোলাই।
না ঠিক আছে ঠিক আছে ঠিক বলছি আমি। আমার কোশ্চেনটা হচ্ছে, আপনার কাছে আটটা ডিম আছে, ঠিক আছে? চারটে ফাটালাম, তিনটে ভাজলাম, একটা খেলাম, এখন ডিম আপনার কাছে কটা আছে?
আমি কি কিছু কি চারটে।
কটা? চারটে। কি করে?
ফাটা ডিমগুলো ফাটা ডিমগুলো কেন অ্যাড করবো?
কি করে?
না অ্যাড একটা খেয়েছি।
কি করে?
সাতটা, সাতটা আছে।
কটা আছে?
সাতটা।
সাতটা কি করে?
একটা খেয়ে নিয়েছি, বাকিগুলো তো রয়েই গেছে।
একদম কারেক্ট আনসার।
शाबाश बेटा, बहुत बढ़िया।
আমি বলিনি একবারও যে কি করেছি খেয়ে নিয়েছি, আমি কি বলেছি যে খেয়ে নিয়েছি, একটাই গায়েব হবে এখান থেকে, থাকবে সব কটাই।
হ্যাঁ সাতটা।
তো বিরিয়ানি দেবো, বিরিয়ানিটা দে। তো আপনার বিরিয়ানি। নেক্সট কোশ্চেনে যাবেন?
না না।
যাবেন না? বিরিয়ানি আরেকটা পেতে পারেন, ওটাও ইজি কোশ্চেন। বলবো ঘুরে তো? হ্যাঁ বলে দিলাম তো, যদি না পারো এটা নিয়ে নেবো, যদি পারো আরেকটা দিয়ে দেবো।
बस हवा निकल गई।
না না দেবে না, ক্যামেরা খুলে দেবে না।
না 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 আমি দিয়েই দেবো, আমি নেবো না ব্যাগ, আমার ব্যাগ কিছু নেই, আমি নিয়ে এসেছি, আমি কি খাবো নিজে? নিজে তো খাবো না, আমি দিয়ে যাবো। আর একটা বিরিয়ানি দিয়ে যাবো। তা যদি আমি বিরিয়ানি দিয়ে দিই আমারও ইজি, আমিও বাড়ি চলে যাবো, আমার বিরিয়ানি কমপ্লিট।
তুই শুনছিস যে পারবে সেই বলবে।
তিনজনের মধ্যে যেকোনো একজন বললেই হলো। আর যদি আনসারটা যদি ভুল হয় আমি কিন্তু বিরিয়ানিটা রিটার্ন নিয়ে নেবো, যেই বলো।
বিরিয়ানিটা রিটার্ন, এটা আবার রিটার্ন
রিটার্ন নিয়ে নেবো।
पागल कुत्ते का गाड़ी उठा के ले जाएगा, बता रहे हैं हम।
তো চলো ওইদিকে যাওয়া যাক, আর করবে না কোশ্চেন। এক্সকিউজ মি ম্যাম, আমি ইউটিউবে কোশ্চেনিং ভিডিও বানাই, তো একটা কোশ্চেন করতে পারি? আনসার দিতে পারলে বিরিয়ানি আছে।
হ্যাঁ বলুন।
বলবো তো সবার আগে নামটা?
অনামিকা সূত্রধর।
তোমার হাসিটা খুব সুন্দর। নামটা?
লিপিকা সূত্রধর।
ও, তো আমার কোশ্চেনটা হচ্ছে, এমন কোন কাজ আছে যেটা ছেলেদের দশ মিনিট করলে হয়ে যায়, ঠিক আছে, মেয়েরা এক ঘন্টা করলেও হয় না?
समझ रहे हो?
একটু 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 বেরিয়ে আসবেন।
রেডি হওয়া।
ব্যাক কি হওয়া?
রেডি হওয়া।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
একদম কারেক্ট আনসার, রেডি হওয়া। বিরিয়ানিটা এক চান্সে দিয়ে দিল, এমন চট করে হয় না।
এক চান্সে দিয়ে
নেক্সট কোশ্চেনে যাবেন? আমার বিরিয়ানি শেষ আছে, যদি আনসার দিতে পারেন একশো টাকা করে দেবো।
হ্যাঁ বলুন।
ধরুন, যদি না পারেন বিরিয়ানিটা ব্যাক করবো।
হ্যাঁ।
ধরো একটা ছাতার নিচে সাতজনা আছে, একটা ছাতার নিচে সাতজন আছে, কিন্তু তারা ভিজছে না কেন?
কারণ বৃষ্টি হচ্ছে না। হচ্ছে না।
কি হচ্ছে না?
বৃষ্টি হচ্ছে না।
একদম রাইট আনসার। আমার মনে হয় যে সব চলে যাবে। আর একটা যাবেন?
হ্যাঁ বলুন।
ये बड़ी अच्छी बात कही आप।
এবার যাবে আমার সব বেরিয়ে। ধরো একটা মলে একটা জামার দাম তিরিশ টাকা, ঠিক আছে?
হুম।
সেই জামার উপরে তোমার তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট আছে, তো জামাটার দাম কত পড়বে? একবার দিয়ে দেবো, কি আছে?
না জানা নেই।
জানা নেই। তো এটা রিটার্ন চলে আসলো।
হুম।
তো ভিডিওটা বানানোর জন্য thank you.
ওকে।
চলো আবার একটা বিরিয়ানিতে চলে আসলো।